বলেন।
যাক, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ মামুন ভাইকে যে আমাকে ডেকে আগমনী কাউন্টারের ভিতরে ভাই বলল যে আপনি কিছু বলেন, আমরা শুনি। আসলে আমার এই শ্বাসটি নেওয়ার একটাই উদ্দেশ্য যে আমার সড়ক দুর্ঘটনায় আমার বাবার প্রাণ ঝরে গেছে। আমার বাবা আমার যখন বয়স দেড় দুই বছর বয়স, তখন আমার বাবা মারা গেছে সড়ক দুর্ঘটনায়। তো আমি দেখতেছি প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে, অনেক প্রাণ ঝরে যাচ্ছে অকালে, অনেক বাবা মা হারাচ্ছে, ছেলে তার বোনকে হারাচ্ছে, অনেক অনেক প্রাণ ঝরে যাচ্ছে। তো যে কারণে আমি এই শাস্তি নিয়েছি সবাইকে সচেতন করার জন্য। আমার বিশ্বাস সচেতনতা পারে আমাদের যে কোনো মুক্তি থেকে উদ্ধার করতে। তো সবার কাছে আমার অনুরোধ, আমরা সবাই সাবধানে গাড়ি চালাবো, গাড়ির গতিটা কমে গাড়ি চালাবো, এবং যারা যাত্রী আছেন তারা ড্রাইভারকে উত্তপ্ত করবেন না যে গাড়িটা একটু জোরে চালান, গাড়ি চালাচ্ছেন আস্তে আস্তে। আমরা সবাই একটু সচেতন হলে সড়ক দুর্ঘটনা কমে যাবে। ভাইকে অনেক ধন্যবাদ আমাকে ডেকে আমার এই ছবিটি তোলার জন্য, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আমাশু কুকরুল, চার নং ওয়ার্ডে আমার বাসা।
আপনি আপনি কি কি করেন?
আমি দুই তিনটা প্রাইভেট পড়ে এখন জীবন ধারণ করছি আর কি।
ও আচ্ছা।
আমি কোনো কাজ করি না, ওই কয়েকটা টিউশনি করে চলি আর কি।
মানে আপনার বাবা কি এই সড়ক দুর্ঘটনায় উনি চলে গেছেন?
যে আমার বাবা সড়ক দুর্ঘটনায় ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে আর কি, নাটোর থেকে পান আনতে গিয়ে।
এজন্যই আপনি এটা কি আপনি এটা কি এই এইবার এবারেই প্রথম না?
জি, আমার এটা অনেকদিন থেকে চিন্তা ছিল যে আমি একটা কিছু করব সড়ক দুর্ঘটনার জন্য, ফেসবুক লিফলেট বানাবো, কিন্তু আমার টাকা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা না থাকার কারণে আমি যেটুকু অল্প সামর্থ্যের মাধ্যমে আমি এই কাজটি করেছি, এবারেই প্রথম।
এবারেই প্রথম। এটা কি আপনি কন্টিনিউ করবেন না এটা শুধু এই ঈদের সময় করে করবেন নাকি প্রতি সপ্তাহে বা মাসে বা প্রতিদিন?
এটা আমি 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 ফেসবুকে মানুষকে বিনোদন দিয়ে থাকি, আমি টিকটকও করি টুকটাক, কিন্তু মানুষ তাদের বিনোদন কতটুকু পায় জানি না।
জি জি।
তো আমার এই উদ্দেশ্যটা হচ্ছে মানুষ বিনোদনও পাবে, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে এটার উপরে আমি কাজ করবো আর
ও আপনি এটা মানে চালিয়ে যাবেন এটা? হ্যাঁ, সপ্তাহে বা মাসিক এইভাবে।
চালিয়ে চালিয়ে যাব এবং সচেতনতা জি জি জি।
এটা কি শুধু রংপুরে কামারপাড়ায় না অন্য কোথাও?
আমি পর্যায়ক্রমে সব জায়গাতেই যাব, আমার আশা আছে যে সব স্ট্যান্ডে স্ট্যান্ডে যাব, সব মানে বিশেষ বিশেষ মোড়গুলোতে যাব এবং মানুষকে সচেতন করার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা।
মেয়রের ওখানে যাবেন।
হ্যাঁ, আমি মেয়র সাহেবের এখানে যেতাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা। আমি ফেসটা আমার দেখাচ্ছি,
জি
এটা হচ্ছে আমার ফেস।
জি।
না, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি আসলে এই ধরনের একটা মহতি উদ্যোগ নিয়েছেন মানুষকে জনসচেতন সচেতনতা করার জন্য।
না, আসলে আপনি এই এই বিষয়টা আসলে খুবই ভালো, খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন রেজা ভাই।
এবং আপনি যে ব্যথাটা পাইছেন,
আমার জন্য সবাই দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এনার যে ব্যথাটা পাইছে, এই সতর্কতা করে দেওয়ার আল্লাহ।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ।